যে সকল বৃদ্ধ বাবা মা বা বিভিন্ন সমস্যার কারণে ইয়ং বয়সীরাও যারা বিছানায় প্রস্রাব করেন বা প্রস্রাবের সমস্যা রয়েছে, ফুটায় ফুটায় প্রস্রাব করে প্রস্রাব ধরে রাখতে পারেন না, বা প্রোস্টেটের বিভিন্ন সমস্যার কারণে বা ডায়াবেটিসেরও সমস্যার কারণে অনেকেই প্রস্রাবটা ধরে রাখতে পারেন না, তাদের জন্য আমাদের এই ইউরিন ব্যাগটি অত্যন্ত কার্যকরী। আমাদের এই ব্যাগটি হয় তিন ধরনের, একটি হলো মহিলাদের, আরেকটি হলো পুরুষ, অর্থাৎ বৃদ্ধ বয়সী যে সকল পুরুষরা আছে তাদের জন্য এটি, এবং ইয়ংদের জন্য একটি সাইজ রয়েছে। আমাদের এই প্রতিটি ইউরিন ব্যাগের সাথে একটি ইউরিন ডিভাইস পেয়ে যাবেন ইনশাল্লাহ, এবং কি দুটি ব্যাগ পেয়ে যাবেন। এরকম দুটি ব্যাগ থাকবে, এরকম একটি প্যাকেট করা থাকবে। এই ব্যাগের মধ্যে আপনি একটি ডিভাইস পাবেন, একটি তার পাবেন, অর্থাৎ ক্যাথেটার পাবেন, এবং কি এরকম দুটি ব্যাগ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরকম দুটি ব্যাগ পাবেন। এই ব্যাগটি কিভাবে ফিটিং করবেন আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এটি আসলে মহিলাদের জন্য। এটি খুলে নেবেন, খুলে নিয়ে এই মাথাটি লাগাবেন না, এই খালি মাথাটি এটিতে লাগাবেন। এটা ভালো করে লাগিয়ে নেবেন, টানলেও সহজে খুলতে পারবেন না, কিন্তু এটা হালকা করে লাগাবেন, বেশি লাগালে কিন্তু টেনে খুলতে পারবেন। তবে এটি একটা খোলার পদ্ধতি, খোলার দরকার নেই। যদি খোলার দরকার হয় তাহলে এটি এরকম আস্তে করে চিপ দিয়ে ধরে এরকম টান দিলে খুলবে হয়তোবা। এবং কি এই মাথাটি আপনি একটি ব্যাগের মধ্যে লাগিয়ে দিবেন। এরকম ব্যাগ থাকবে দুইটা, একটি বড় থাকবে, একটি ছোট থাকবে। এটি ছোটটি। এই ব্যাগের এই মাথাতে এই পুটটা ঢুকিয়ে দিবেন এবং কি এটি বন্ধ করে দিবেন। এটি হাওয়া বের হওয়ার জন্য এটি বন্ধ করে দিবেন। এবং কি এটি এই হুক রয়েছে, এই হুকে ইচ্ছে করলে পায়ের সাথে বেঁধে রাখতে পারবেন বা খাটের আশেপাশে বা যে কোনো জায়গায় নিচু জায়গায় বেঁধে রাখতে পারবেন। এবং কি এই ব্যাগের নিচের সাইডে একটি লক রয়েছে, এই লকটি এই পাশে চাপ দিলে খুলে যাবে, ইউরিনটি এই পাশে চাপ দিলে খুলে যাবে, ইউরিনগুলো ফেলে দিবেন এবং এই পাশে চাপ দিলে লক হয়ে যাবে।